নমস্কার, আমি রাজা মুন্সী। 15ই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখের দিন আমার একটি ছবি রিলিজ হচ্ছে। কাহিনী ও চিত্রনাট্য কাঞ্চন কুমারচট্টোপাধ্যায়।
জয় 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 হে।
নমস্কার, আমি সুজাতা ঘোষ। পয়লা বৈশাখ প্রেম বিচ্ছেদের একটি অনুগল্প আমাদের ছোট্ট প্রয়াস অপরাহ্নে নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করছি আপনাদের সকলকে পাশে পাবো।
গাই আমার নাম গাও তুমি।
আজ তোমাকে একটা কথা বলতেই হবে সৌম্য।
বলো না, এত কিন্তু কিন্তু করছো কেন?
তোমার ভালোবাসার অঙ্কুর আমার গর্ভে।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আগামী 15 এপ্রিল পয়লা বৈশাখ আমাদের একটি ছোট্ট প্রয়াস শর্ট ফিল্ম অপরাহ্নে রিলিজ করছে। কাজটা কেমন হলো, কেমন লাগলো আপনাদের, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
20 বছর হয়ে গেল একই রকম রয়েছেন।
কি করে বদলাই বলো? এই ফুলের মতো বাচ্চাগুলোর জন্য আমাকে তো একই রকম থাকতে হবে।
শুভ নববর্ষের প্রাক্কালে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা জানাই। আমাদের রাজা মুন্সির পরিচালনায় অপরাহ্নে একটি সুন্দর প্রেমের কাহিনী সকলে দেখবেন। পয়লা বৈশাখে শুভ মুক্তি পাচ্ছে।
উনি কে জানো?
কে?
উনি তোমার মা।
সিনেমাটি দেখুন এবং সিনেমাটি দেখার পরে প্লিজ সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান, লাইক করুন, আর একটু আপনাদের কাছে মানুষদের সিনেমাটা শেয়ার করুন। ধন্যবাদ।